দায়িত্ব আর কর্তব্যের মাঝে হারিয়ে ফেলছে আজ বিশ্বাস। যাদের নিয়ে দায়িত্ব কর্তব্য বোঝাবে নিজের চলমান জীবনটা ক্ষয়ে ক্ষয়ে ধ্বংস করে দিয়েছি, তাদের প্রতি নিঃশব্দে নির্ভাবে বেদনা তৈরি হয়ে গেছে, তাদের প্রতি আর বিশ্বাস নেই। তবুও দায়িত্ব আর কর্তব্য করে চলেছি বিরামে। ভাবছেন এভাবেই মনে হয় আপনি আপনার পূর্ণতার সুখ অর্জন করবেন, ভুল। কারণ দায়িত্ব কর্তব্যের মাঝে বিশ্বাস থাকে না পরিশেষে। তাই বেরিয়ে পড়ুন বাড়ি থেকে। সবুজ প্রকৃতির নিঃশব্দ স্নিগ্ধময় ভালোবাসা আপনাকে ফিরিয়ে দেবে উন্মত্ত একটা জীবন। পরিপূর্ণতা লাভ করতে পারবেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ থেকে। ধন্যবাদ।